প্রথম প্রথম কথা হওয়ার একটা আলাদা মজা থাকে। তার কারণ হচ্ছে অচেনাকে চেনার আগ্রহ বা অজানাকে জানার আগ্রহ। আমরা না জেনেই একটা অচেনা মানুষের সম্পর্কে কত ভালো কিছু ভেবে ফেলি। তার সব থেকে বড় কথা, আমরা নিজেরাও অচেনা মানুষের সামনে নিজেকে ভালো রূপে উপস্থাপন করি, বিশেষ করে ফেসবুক, ইনস্টার যুগে। ওপাশের মানুষটা তার যে রূপ দেখায়, আমরা সেটাতেই মুগ্ধ হয়ে যাই। অথচ তার দৈনন্দিন কষ্ট, স্ট্রাগল না জেনেও তার কথা বলার ব্যবহার থেকে ভাবি সে কতটা সুখী আছে। আবার এও হয় যে ওপাশের মানুষটা আসলেই বাজে, অথচ এমনভাবে নিজেকে উপস্থাপন করছে যে সে খুব ভালো। প্রথম প্রথম কথা বলার ক্ষেত্রে এই ভালো জিনিসগুলোই উঠে আসে। কেউই চায় না তার বাজে দিকটা অন্য কারোর সামনে তুলে ধরতে। তাই দুজনেই যখন নিজের ভালো রূপটা দেখায়, তখন কথা বলতেও ভালো লাগে। তবে এটা কেবলমাত্র প্রথম দিকে। এরপর ধীরে ধীরে শুরু হয় পুরানো হওয়া, একে অপরের আসল রূপটা জানা। এই সমস্ত জানা হয়ে গেলে মানুষটার প্রতি বিরক্তি আসে, হয় এপাশ থেকে না হয় ওপাশ থেকে। আর এই দুজনের মধ্যে একজন ততদিনে অপরজনের প্রতি অ্যাটিস্টেড হয়ে থাকে। এখানেই তৈরি হয় সমস্যা। পুরনো হয়ে যাওয়ার পর অথবা সবটা জানার পর কেউ একজন আবার নতুন কাউকে খুঁজতে শুরু করে, আর অন্যজন তখন সেই প্রথম দিনের আলাপের কথা ভেবে নিজের ভিতরে কষ্ট পায়। কিন্তু আসল সিস্টেম এটাই, সবটা জানা হয়ে গেলে কেউ কেন থাকবে? এক গল্প কতবারই বা শুনবে? একদিন তো যাবেই। আমরা কাউকে জোর করে তো রেখে দিতে পারি না। অগত্যা নিজেকে বদলাতে হয়, নিজেকে মানিয়ে নিতে হয়। তখন গিয়ে মন একটা কথাই বলে, সেই প্রথম দিনের মতো যদি আবার তোমায় পেতাম। অথচ সেটা কখনোই সম্ভব নয়। এই ব্যাপারটাকে মেনে নিতে হবে। কিন্তু হ্যাঁ, সব মানুষ এক হয় না, সকলের সাথে গল্পগুলোও এক হয় না। কিছু মানুষ সবটা জেনেও থেকে যায়, তাদের কাছে প্রতিটা দিন প্রথম দিনের মতো লাগে। আর যাদের সে সৌভাগ্য নেই, তাদের ক্ষেত্রে মুভ অন করে এগিয়ে যাওয়াটাই ভালো।